চট্টগ্রামে এক যুবকের খণ্ডিত লাশ উদ্ধারের পর চাঞ্চল্যকর হত্যার রহস্য উদ্ঘাটন করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। এ ঘটনায় ৩৯ বছর বয়সী সুফিয়া নামক একজন নারীকে গ্রেফতার করা হয়। নির্মম এই হত্যাকাণ্ডের ঘটনাটি যেন সিনেমার কাহিনীকেও হার মানায়। বুধবার ২১ জানুয়ারি গভীর রাত ঘড়ির কাঁটায় সময় তখন ১টা ৩০। গোপন সংবাদের মাধ্যমে তথ্য পেয়ে বায়েজিদের একটি স্থান থেকে কালো পলিথিনে মোড়ানো কাটা দুটি হাত উদ্ধার করে পুলিশ। চট্টগ্রাম মেডিকেলে নেওয়ার পর আঙ্গুলের ছাপের মাধ্যমে বের হয় ভিকটিমের আসল পরিচয়। নিহত ওই যুবকের নাম আনিস। এরপর আসামি গ্রেফতারে ও বাকি খণ্ডিত মরদেহের অংশ খুঁজতে অভিযানে নামে পুলিশ। অবশেষে শুক্রবার বিকেলে অক্সিজেন এলাকার একটি খাল থেকে তার কাটা মাথা উদ্ধার করা হয়।
শরীরটাকে এই মহিলা টোটাল 6টা টুকরা করেছেন, 6টা টুকরো করে হত্যা করেছেন এবং তার পরিচয় লুকানোর।
পুলিশ জানায়, গ্রেফতার আসামি সুফিয়ার সাথে নিহত আনিসের পরকীয়ার সম্পর্ক ছিল। আনিস প্রবাসে থাকতে কয়েক দাগে ২,৮০,০০০ টাকা লোন দেয় প্রেমিকা সুফিয়াকে। টাকা ফেরত চাইতে মূলত এই হাওলাতের টাকা ফেরত না দিতে আনিসকে বাসায় ডেকে শিলপাঠা দিয়ে মাথায় আঘাত সহ ধারালো চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। এরপর তার লাশ টুকরো টুকরো করে নগরের বিভিন্ন খালে ফেলে দেয় সুফিয়া ও তার চক্রের সদস্যরা। News desk, RHK.